হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আগ্রার আরেকটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান, সেটি হলো sikandra, যেখানে মুঘল সম্রাট আকবরের কবর বা সমাধি রয়েছে। প্রথমেই দেখতেই পাচ্ছ এটা হলো টিকিট কাউন্টার। এখান অনলাইন টিকিট হলো পঁচিশ টাকা আর অফলাইন টিকিট হলো তিরিশ টাকা। তোমরা যদি অনলাইনে কেটে নিতে পারো তাহলে অবশ্যই পাঁচ টাকার কিন্তু কম লাগবে। আর এছাড়াও এখানে কিন্তু পার্কিং রয়েছে, যেখানে bus, mini bus, taxi, cycle, motorcycle বিভিন্ন ধরনের গাড়ি তোমরা রাখতে পারবে তার একটা নির্দিষ্ট পার্কিং চার্জ দিয়ে। আকবরের সমাধিসৌধটা কিন্তু মুঘল স্থাপত্যের একটি অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন। আটচল্লিশ হেক্টর বা একশো উনিশ একর জমির ওপর স্থাপিত সমাধিসৌধটি ভারতের উত্তরপ্রদেশের agra শহরতলি sikandra তে অবস্থিত। উনিশশো পাঁচ সালে এই সমাধিসৌধটির নির্মাণ কাজ শুরু হয় এবং ষোলোশো তেরো সালে নির্মাণ সম্পন্ন হয়। শুরুতে এর নির্মাণ শুরু করেন সম্রাট আকবর নিজে এবং পরবর্তীকালে তার মৃত্যুর পর এই কার্য সুসম্পন্ন করেন তার পুত্র জাহাঙ্গীর। সমাধিসৌধটি এই পুরো জায়গাটা ঠিক মাঝ বরাবর কিন্তু নির্মিত হয়েছে। আর এছাড়াও এই যে সমাধিসৌধর চারপাশেই চারটে দরজা আছে, যার তিনটি এমনি দরজা আর এটি হলো মেন দরজা। আর এই দরজা দিয়ে কিন্তু সবাই প্রবেশ করে। আর এই যে সামনে ছোট্ট গেটটা দেখছেন, এই গেটটা করার কারণ হলো সম্রাট আকবর চেয়েছিলেন যিনি এখান দিয়ে প্রবেশ করবেন ভেতরের জন্য তিনি যেন মাথা ঝুঁকিয়ে প্রবেশ করেন। অবশ্য এই কথার অনেক মতান্তরও রয়েছে। আর এই যে মেন যে দরজা বা ফটক, সেই দরজার চারপাশে কিন্তু বিভিন্ন কারুকার্য দেখতে পাওয়া যাচ্ছে। আর এই কারুকার্যের মধ্যে কিন্তু যেহেতু আকবর তার দ্বীন ইলাহি ধর্মগ্রন্থ প্রচার করেছিলেন, তার বিভিন্ন ধরনের সিম্বল দেখতে পাওয়া যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর এই দরজাটা। আর এই পুরো sikandra র এই জায়গাটা কিন্তু তৈরি হয়েছিল ইট, লাল পাথর আর সাথে ছিল মার্বেল। আর এই মেন দরজার চারপাশে এই যে ছোট্ট ছোট্ট ঘরগুলো দেখছেন, এগুলো ঘোড়া রাখার আস্তাবল ছিল। আর এই রকম বিভিন্ন ইদারা বা কুয়ো খোঁড়া ছিল এই জায়গার চারপাশে, অনেকগুলো ছিল। বলা হতো এই এক একটা ইদারা নির্দিষ্ট করা ছিল। একটা ইদারা থেকে রাজবংশীয় বা সম্রাটের পরিবারের সবাই জলপান করতেন এক জায়গা থেকে সভাসদরা এবং আরেক জায়গা থেকে প্রজারা। তো এই রকমভাবে ভাগ করা ছিল। আর এই জায়গাটায় ছিল ফাউন্টেন, তখনকার সময় ফাউন্টেনের ব্যবস্থাও ছিল।
এই যে দেখুন আরেকটা ইদারা, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আর এটিই হলো আকবরের সমাধিসৌধ, দেখতেই পাচ্ছেন অনেকটা বড়। আর এর চারপাশে এই যে দেখুন গেট রয়েছে, তবে এগুলো কিন্তু ব্যবহার করা হয় না, মেন ওই সদর দরজাটি ব্যবহার করা হয়। এই বড় সমাধিসৌধটা তৈরি করেছিলেন আকবর শুধুমাত্র নিজের জন্য নয়, তিনি এবং তার পরিবারের সব সদস্য যারা মারা যাবেন তারাও যাতে তার পার্শ্ববর্তী জায়গাতেই কিন্তু স্থান পান, সেই জন্য এত বড় একটা সমাধিসৌধ তিনি তৈরি করিয়েছিলেন, যার মধ্যমণি বা সোজাসুজি ছিল আকবরের সমাধিসৌধ। এই যে দেখুন, এটিই হলো আকবরের সমাধিসৌধ এবং এইখান থেকেই সমাধিসৌধের ভেতরে প্রবেশ করতে হচ্ছে। আর আকবরের সমাধিসৌধ সোজাসুজি কিন্তু মেন দরজার ফটক বা গেট। এবং পাশের ঘরগুলো তিনি তৈরি করিয়েছিলেন তার পরিবারবর্গদের সমাধির জন্য, যেটা পরবর্তীকালে সম্ভব হয়ে ওঠেনি। আর এটি হলো কাঁচমহল, যেটি তৈরি করা হয়েছিল মুঘল সাম্রাজ্যের মহিলাদের জন্য এবং যারা শিকারে এসে আসতেন তাদের জন্য। এখান থেকে আপনারা সম্পূর্ণ বিবরণটি পড়ে নিতে পারেন। আশা করি ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পেরেছেন, দেখতে পেরেছেন। আর ভিডিওটি তাই ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি agra ট্যুরিস্ট প্লেস নিয়ে নেক্সট পর্বে। আজকে এই পর্যন্তই, টাটা।